আসসালামু আলাইকুম, Everyday Cooking আপনাদের স্বাগতম। এই যে দেখুন আমি ডিম ভাজি করে নিচ্ছি। এখনই আমি এটা, এর আগেও আমি একটা ভেজেছি, এখন এটাও আবার আমি নামিয়ে ফেলবো। আমি আজ যে রেসিপিটি আপনাদেরকে উপহার দিব সেটি হচ্ছে ম্যাকারনি। ম্যাকারনি রান্না করতে যা যা উপকরণ লাগবে তা হচ্ছে ম্যাকারনি, আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর সবজি, এটাকেও আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে মাংস, গরুর মাংস, সেটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। তারপর পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজের কলি, আর এখানে হচ্ছে মরিচ, আর এখানে হচ্ছে আপনার মটরশুঁটি। যা যা উপকরণ আর গোলমরিচ আর মশলা এগুলো লাগবে, সব কিছু দিয়ে আমি আজকে রান্নাটা করব। এখানে দেখতেছেন অনেক বেশি আয়োজন, আমাদের এটা মেহমানদের জন্য তৈরি করছে, এজন্য আয়োজনটা একটু বেশি। আমি যে ডিম ভাজি করেছিলাম সেই তেলটা এখন প্যানে রয়ে গেছে, সেটার সঙ্গে আমি মাংস কুচিটা দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করা মাংসটাকে এখন আমি ভাজি করে নেব। খুবই সুস্বাদু একটি খাবার। আসলে হাতের রান্নার কাছে আসলে মজাটা নির্ভর করে। তা আমি আশা করি আমি যেভাবে রান্না করছি সেভাবে রান্না করলে অবশ্যই আপনার ম্যাকারনিতে স্বাদ পাবেন। এইভাবে যদি আপনারা বাসায় ট্রাই করবেন দেখবেন যে অনেক স্বাদ আসছে। এই যে আমার মাংসটা ভাজি হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে ফেলবো। নামিয়ে এখন সবজি আবার এটার সঙ্গে অ্যাড করে ভাজতে হবে। আমি একটু আর একটু তেল ঢেলে নিচ্ছি। এখন ম্যাকারনি দিয়ে হালকা আছে, আলতো আছে, আমি এটা ম্যাকারনিটা ভেজে নেব। ম্যাকারনিটা ঢেলে দিচ্ছি। এটা বড় আছে, ভাজা যাবে না, লাল লালও করা যাবে না, এটা শুধু হালকা একটু আপনি যেটাতে ইচ্ছে করলে, আমি তেল ইউজ করেছি, বাটারও ইউজ করতে পারেন। বাটার ইউজ করলে আরও সুস্বাদু একটা গন্ধ চলে আসবে। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই যে এখন ভাজি হয়ে আসছে, একটু উল্টে দিয়ে আমি এখন এটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি আবার সবজিটা দিব। সবজিটা একটু হালকা ভাজি করে নেব। হ্যাঁ, এটা ম্যাকারনি আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে একসাথে দিয়ে সব কিছু আপনি ভাজি করে নিতে পারবেন, হালকা আছে। আমি এটাকে আলাদা আলাদা করার কারণ হচ্ছে একটু বেশি তো, তাই আমি আলাদা করে ভাজি করে নিচ্ছি। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কলিগুলো এটার সাথে একসাথে অ্যাড করে দিচ্ছি। এখন কেমন একটা কালার, কমলা, সবুজ, সাদা সব মিলিয়ে যেন অনেক সুন্দর লাগছে। সবজিটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিচ্ছি সবজিটা। প্যানে আমি এখন আবার একটু তেল ঢেলে নিচ্ছি, চুলাটা অন করে নিই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পাস্তার জন্য লাল লাল করে ভাজার পেঁয়াজ কোনো দরকার নেই। এই পেঁয়াজের সাথে আমি এখন টমেটো অ্যাড করে দিচ্ছি। এই যে আমি টমেটোর পেস্ট হয়ে আসলে আমি এটা দিয়ে দিব, ম্যাকারনি যা সবজি সব কিছু দিয়ে অ্যাড করে মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। আমি এখন একটু লবণ দিয়ে দিচ্ছি।
এখন আমি একে একে সব কিছু অ্যাড করে দিব। ডিমটা দিয়ে দিলাম, মাংসটা এখন অ্যাড করলাম। তারপর এখানে ছিল আমার আগে সেদ্ধ করা ছিল মটরশুঁটি। এখন ম্যাকারনিটা দিয়ে দিচ্ছি। মরিচটা দিয়ে দিচ্ছি, তারপর মশলা সব এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে ফেলবো। সবজিটা আমি পরে দিচ্ছি, কারণ একটু এটা সব কিছু একটু মিক্স করার পর তারপরে দেব, কারণ সবজিটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করলে সবজিগুলো ভেঙে যাবে। তাই এখন আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। রান্না প্রায় শেষ। এখন আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাবো।
তৈরি হয়ে গেল মজাদার ম্যাকারনি রেসিপি। এটি খেতে খুবই সুস্বাদু। আপনারা অনেকে বলেন ম্যাকারনি বানানো অনেক কঠিন, তা না, আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে আপনি বাড়িতে বসে এরকম ম্যাকারনি বানিয়ে ফেলতে পারেন খুব সহজেই। পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।